আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের সকালবেলা একটু বের হয়েছিলাম, তার জন্য রান্নাবান্না করা হয়নি। সো আমি 3:30টার দিকে ফুড পান্ডায় অর্ডার করি। সো আমার মনে হলো যে কাচ্চিটাই অর্ডার করি, যেহেতু সারাদিন আমার কিছুই খাওয়া হলো না, তাই একটু হেভি খাবার খেতে হবে। আর এদিকে মাশরাফকে অবশ্য দুপুরে একটু কিছু খাইয়েছিলাম, বাট সে ওই যে আমাদের সাথে সাথে ও খায়নি। অ্যান্ড then অপূর্ব মাশরাফের জন্য স্পাইডারম্যানের একটা সেট আনে, অনেকদিন ধরে বলছিল, বাট ওর মনে থাকে না। সাথে আমার নিউ বেবির জন্য একটা ড্রেস নিয়ে আসে। যাই হোক, এবার আমাদের আরেকটা পার্সেলের জন্য আমি নিচে গেলাম। এটা ছিল আমার ভ্যালেন্টাইন গিফট। এটা অনেক আগে অর্ডার করা হয়েছিল, আসতে আসতে অনেক লেট হয়েছিল। কয়েকটা বোরকা ছিল, এরপর আমি জাস্ট একটা পরে বেরিয়েছিলাম। আমাদের একটু শপিং করার ছিল আমাদের নিউ বেবির জন্য। এরপর দিন ছিল শুক্রবার, আর তারা চলে যাচ্ছে জুমার নামাজে, আর এর ভিতরে আমিও নামাজ পড়ে নিয়েছিলাম। আজকে আমি যাব আমার বাবার বাড়িতে। তো খুব ছটপট আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছিলাম। এরপর আমার আব্বু এসেছিল আমাকে নিতে, আর এদিকে এসেছে গ্যাস নিতে। আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো এরপরে আমরা রওনা দিয়ে দিলাম। প্রায় 4টার দিকে আমরা রওনা দিয়েছিলাম, আর আস্তে আস্তে সন্ধ্যার পর হয়েছিল। তো এসে আর কোনো ভিডিও করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম বা কথাবার্তা বলেছিলাম। আর পরদিন অনেক আড্ডা দেওয়া হলো। এরপর আমি সবার জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম, পাটিসাপটা। আর পাটিসাপটার ভিতরে পুর দিয়েছিলাম সুজি দিয়ে। একটা সিম্পল নাস্তা বানিয়েছিলাম সবার জন্য। এখন আমাদের এই কিচেনটা রেডি করা হয়নি, আগের কিচেনটা ভেঙে নতুন করে বানাচ্ছে, তাই আমাদের অনেক কিছু এলোমেলো, তার জন্য চাইলে অনেক কিছু বানানো যাচ্ছে না, তাই সিম্পলি কিছু বানিয়েছি। এরপর দিন হলো আমার ফেভারিট কলিজা ভুনা, আর সাথে ছিল পাতুরি। এরপরে হচ্ছে একটা শাক দিয়ে ডাল দিয়ে রান্না, এটা আমাদের খুবই ফেভারিট। এরপরে আমি এই তো চাল ভাজা খাই চা দিয়ে। তো এরপরে আমার নতুন বেবির জন্য যেগুলো গিফট এনেছিলাম, ওর গিফটগুলো সবাইকে দেখাচ্ছিলাম। সব কিছুই আমি পছন্দ করে কিনেছিলাম, ড্রেস, তারপরে মোজা, শুজ, এরপরে হচ্ছে বেড সেট, তারপরে কিছু ওয়াশেবল টাওয়াল, একটা বড় টাওয়াল, তারপরে ড্রেস। এখানে ওই যে বললাম না, নিউ বেবির জন্য একটা ড্রেস এনেছিল অপূর্ব পছন্দ করে, আর বাকিগুলা আমরা আবার শপিংয়ে গিয়ে কিনেছিলাম। যাই হোক, মোটামুটি সবগুলো শপিং ডান। এরপরে কয়টা কাঁথা নিয়েছিলাম অ্যান্ড ন্যাপি নিয়েছিলাম। অবশ্য নিউ বেবির বাবাও তার জন্য প্রচুর শপিং করেছে, তাই আমি আর বেশি কিছু ন্যাপি ট্যাপি এগুলো নিয়ে নাই। আর এগুলো ছিল আব্বু আমাদের জন্য মালয়েশিয়া, সিঙ্গাপুর গিয়েছিল, ওখান থেকে কিছু গিফটস এনেছিল, আর আমাকে সবাই এগুলো দেখাচ্ছিল। ওখান থেকে আমার ভাগেরগুলো আমাকে দিচ্ছিল। কয়েকটা ক্লিপস এনেছে। আসলে আমার আব্বু মেয়েদের জিনিস খুব একটা চিনে না, তাই সিম্পলি কিছু জিনিস এনেছে, তবে অনেক সুন্দর ছিল জিনিসগুলো। আর এই ব্যাগগুলো এনেছে, ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল। আমাদের তিনজনের জন্য একই রকম, আমার আম্মুর জন্য, মেজো বোনের জন্য, আমার জন্য একই রকম এনেছে, আর আমার ছোট বোনের জন্য একটু আলাদা টাইপস এনেছে। এরপর আমার বোনের ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিলাম। আজকে ও অসুস্থ, তাই ওকে হসপিটাল নিয়ে যাচ্ছে। সো সবার জন্য দোয়া করবেন। সো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক thanks. আল্লাহ হাফেজ।